হ্যালো কবুতর প্রেমিক, সবাই দেখতে পাচ্ছেন যে কবুতর কিভাবে ছানা বাড়িতে খাঁচা ঘর বানিয়ে রাখবেন, ছানা এইভাবে আমার মতন পোষ মানাবেন। এইভাবে রেখে আপনারাও খুব সুন্দর করে রেখে কবুতর পোষ মানাবেন। আপনারাও চাইছেন যে বাড়িতে এইভাবে কবুতর রাখবো, তো এইভাবে রাখতে পারেন। আমি দেখুন কি সুন্দর রেখেছি, এগুলো আমি পোষ মানিয়ে বাড়িতে রেখেছি। আস্তে আস্তে আমার কবুতর বাড়ছে, যেমনি দেখো দুটো ডিম দিল, ছানা হলো, এই ছানা দুটো বড় হবে, আবার জুড়ালি বেড়া, আবার ছানা দিবে, এইভাবে আস্তে আস্তে বাড়বে। এইভাবে আপনারা যদি করতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, আমার বড় শর্ট ভিডিও সব দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন একটা, ভুলবেন না। দেখতে পাচ্ছেন টাইগার, এইখানে টাইগারের ছেলে, এটা ছেলে না আমি এখন জানি না, তবে এটা টাইগারের সবের প্রথমকার ছেলে। আর ওই দুটো দেখলেন ছানা, আর এই একটা ঘর, এই ঘরটাতে ওই ছানা দুটো রাখবো। কবুতরের দুটো ছানা হয়েছে, ওই ছানা দুটো ওই সাইডে ঘরটা রাখবো। আমি যাচ্ছি এবারে আমাদের সাল্লুকে দেখাবো। গাইস, এরকম করে কি আপনারাও পোষ বানাতে চান সাল্লুর মতন? দেখতে পাচ্ছেন সাল্লু কতটা কিউট কবুতর, সাদা ধকধকে একদম। এরকম কবুতর যদি আপনারাও পোষ বানাতে চান আমার মতন, যেমনি হাতে ধরছি পালিয়ে যাবে না, উড়িয়ে দেবো আবার চলে আসবে, আবার উড়িয়ে দেবো আবার চলে আসবে, আবার এইভাবে ছেড়ে দেবো নিজে নিজে রোগ নিবে। খুব সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে যদি আপনারাও চান আপনারাও পারবেন। ছোট্ট বাচ্চা কবুতর দোকানে কিনে আনবেন, বাজারে হাটে পাওয়া যায়, কবুতর কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে চলে আসবেন। এভাবে আস্তে আস্তে খাইয়ে খাইয়ে মানুষ করবেন। দেখবেন আমার পুরনো ভিডিওগুলোতে আছে কিভাবে পাখিকে মানে আমি ছোট থেকে কি করে বড় করেছি সেই পদ্ধতি দেওয়া আছে। তা আপনারাও এইভাবে পদ্ধতি করে বড় করতে পারেন। তা এইগুলো দেখতে পাচ্ছেন টাইগারের ছানা। তা টাইগারের কাছে যখন রাখলুম দেখুন খুব জ্বলাচ্ছে পাখি দুটো। আমি মাঝে মাঝে কবুতর বলি, মাঝে মাঝে পাখি বলি, কেন এগুলো পাখিরই জাত, কবুতর জাত, ওই জন্যে দু রকমই বলি। তা আপনারা কিছু মনে করবেন না। আর এটা হচ্ছে আমাদের টাইগার। টাইগার দেখতে পাচ্ছেন দুটো ছানা দিয়েছে, আবার হয়তো ডিম বাচ্চা করবে, আবার রেডি হচ্ছে, আবার একটা ঘর বানাতে হবে আমাকে। প্রচুর ডিম বাচ্চা দিচ্ছে এগুলো। এটা হচ্ছে টাইগারের গার্লফ্রেন্ড মাদি, ওর নাম হচ্ছে লেতনি, সবাই চিনো। ওকে আমি মাদি বলে রাখি, এতদিন বলি নাই। আর এই ছানা দুটো দেখুন ক্যামেরা করছি তার জন্য ভিড় গিয়েছে, তা আস্তে আস্তে ডেনা লড়াচ্ছে, খুব সুন্দর লাগছে। তো এরকমভাবে আপনারাও রাখতে পারবেন ঘর বানিয়ে। দেখতে পাচ্ছেন ঘরের পাশে আমি ঘর বানিয়ে কিভাবে রেখেছি, তো এইখানেই ভিডিওটা শেষ করলাম।